যোগ্য নেতা পাইছি নাই, পীর সাহেব চরমোনাই, সেই নেতার জুড়ি নাই। পীর সাহেব চরমোনাই সংসদে দেখতে চাই, পীর সাহেব চরমোনাই সুখে দুঃখে যাকে চাই, পীর সাহেব চরমোনাই।
বরগুনা দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও হাতপাখা প্রতীকের মনোনীত প্রার্থী মুফতী মিজানুর রহমান কাসেমী দিনভর পাথরঘাটা ও বামনায় গণসংযোগ ও পথসভায় অংশ নেন। আজ বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকাল থেকে তিনি পাথরঘাটা উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময় করেন এবং ভোটারদের কাছে হাতপাখা প্রতীকে ভোট চান। এরপর বামনায়ও পথসভা ও গণসংযোগ করেন। এ সময় তিনি বলেন, দেশে ন্যায় বিচার, মানবিক রাষ্ট্র ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য হাতপাখা প্রতীককে বিজয়ী করতে হবে। আমি রাজনীতিকে সেবার জায়গা থেকে দেখি। গণসংযোগ ও পথসভায় স্থানীয় নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জনসাধারণের মাঝে ছিল উৎসাহ উদ্দীপনা। বরগুনা দুই আসনের এই প্রার্থী আগামী নির্বাচনে নতুন বার্তা নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে পৌঁছাতে চান।
স্পষ্ট করে বলছি, আমরা কোনো দলের বিরুদ্ধে না, আমরা সহ অবস্থানে বিশ্বাসী। কেউ গালি দিলে আমরা ফুল উপহার দিতে চাই। যদি কেউ গালি দেয় আপনারা গালি দেবেন না, আপনাদের কাছে ফুল নিয়ে যাব। কিন্তু মনে রাখবেন, আমার ভাইয়ের সম্পদ চাঁদাবাজির নামে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে আমরা ফুল না, আপনাদের দিকে আপনাদের দিকে ছুড়ে দেবো ইনশাআল্লাহ।
ঠিক।
আর আমার আপনাদের পাশে প্রিয় বন্ধুরা আমার, আপনাদের পাশে আছি, এই পাথরঘাটায় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
গাড়ি
আরেকটা বিষয় বলি শেষ করছি, আরেকটা বিষয় বলি শেষ করছি। এই যে বর্তমানে দেখবেন চাঁদাবাজি করতে পাঠায়, চাঁদা আনতে পারলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে বিচার হয়।
বহিষ্কার।
আপনাদের জানিয়ে রাখতে চাই, চাঁদাবাজির বিরুদ্ধে প্রশাসনকে সাথে নিয়ে আমরা মাঠে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
বাইরে দিয়ে দিন না, রাখতেন এটা পানি।
কোন চাঁদাবাজ পালিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। আবার বলে দিচ্ছি, এক গ্রুপ পালিয়ে পালানোর জায়গা আছে আপনাদের, কিন্তু বঙ্গোপসাগর ছাড়া।